এগুলা আপনার ওয়েট কেমন হবে? ওয়েট
এগুলি একটা এক কেজি আছে, এক কেজি কম আছে, বেশি আছে,
মানে অ্যাভারেজে এক কেজি বা এক কেজির কম বেশি হইতে পারে না স্যার? ভাই যদি পাইকারি যদি কেউ বিশ কেজি তিরিশ কেজি নেয় সেই ক্ষেত্রে একটু কম আছে না?
তো সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা। কি আপনার হালি নাকি? এই এক হালি কত এখন দাম দিচ্ছেন?
হালি বেশি।
সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আজকেও চলে আসলাম golakandail মুরগির হাটে। তো দেখতে পাচ্ছেন আজকে আপনাদের হচ্ছে দেশি মুরগি দেখাবো এবং দাম জানার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এক বড় ভাই আমার কাছে আছে। ভাই নাম কি?
মনির হোসেন।
মনির হোসেন। মনির ভাই, তো ভাই এটি হচ্ছে আপনার প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক হাট নাকি?
হ্যাঁ, সপ্তাহ সপ্তাহে একদিন, প্রত্যেক বৃহস্পতিবার।
সাপ্তাহিক গোলাকান্দাইল হাট নাকি? তো ভাই যদি দেশি মুরগি কেউ একশো কেজি দুইশো কেজি বা পিস হিসাবে পঞ্চাশ পিস একশো পিস পাইকারি নাই, সেক্ষেত্রে তো দেওয়া যাবে না?
হ্যাঁ, দাদা
আচ্ছা দেওয়া যাবে না। আর আমি অবশ্যই দর্শক ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনাদের যার যে কয় পিস লাগবে আপনারা নিতে পারবেন। তো ভাই কি অবস্থা, বেচা বিক্রি কি অবস্থা?
বেচা বিক্রি আজকে বেশি ভালো না।
বেচা বিক্রি একটু এখন ডাউন না?
হুম,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই অবস্থা। আর দর্শক আপনারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং কমেন্ট শেয়ার করে দেবেন সবাই। এইগুলো আপনার হচ্ছে কেজি কত?
কেজি ছয়শো। ছয়শো।
ছয়শো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলা আপনার ওয়েট কেমন হবে? ওয়েট
এগুলি একটা এক কেজি আছে, এক কেজি কম আছে, বেশি আছে,
মানে অ্যাভারেজে এক কেজি বা এক কেজির কম বেশি হইতে পারে না? আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, আর ভাই যদি পাইকারি যদি কেউ বিশ কেজি তিরিশ কেজি নেয় সেই ক্ষেত্রে একটু কম আছে না?
তো সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা। মানে যদি কোয়ান্টিটি বেশি হয় সাড়ে পাঁচশো টাকা রাখা যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাড়ে পাঁচশো টাকা। ও আচ্ছা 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 আচ্ছা। আর এই এইগুলা একই দাম নাকি?
একই দাম, একই দাম।
একই দাম। আচ্ছা আচ্ছা, এগুলো আপনার হচ্ছে ওই একই সেম, যদি কোয়ান্টিটি বেশি হয় সাড়ে পাঁচশো পর্যন্ত রাখা দেবো যদি বেশি পরিমাণ হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলা কি আপনার পিস হিসাবে না আপনার হচ্ছে কেজি হিসাবে? দুইভাবে নিতে,
পিস হিসাবে বেশি বেশি, কেজি হিসাবে বেশি।
মানে যার যেমন ইচ্ছা সেইভাবে নিতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সব সেম দাম?
সব সেম দাম।
সব সেম দাম না? আচ্ছা আচ্ছা, আর আপনার হচ্ছে এই হাটের লোকেশনটা বলেন। এটা আপনার গোলাকান্দাইল হাট, আপনার হচ্ছে ভূমি অফিসের পাশে, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ নাকি?
এইটা গোলাম ধালের হাট। হ্যাঁ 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 হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর দর্শক আমি এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল আপনার হচ্ছে মুরগির হাটে, ঠিক আছে? তো আপনাদের যাদের হচ্ছে দেশি মুরগি লাগবে আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা হচ্ছে যোগাযোগ করে যার যে কয় পিস বা কেজি লাগবে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? তো বড় ভাই এইগুলা সবই সেম না? মানে সবই একই দাম,
হ্যাঁ, সেম একই দাম, আপনার উনিশ বিশ আছে আর কি।
মানে জায়গায় জায়গায় রাখছেন আর কি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে একই মুরগি মানে এক জায়গায় তো রাখা যায় না, এজন্য আলাদা আলাদা রাখছেন। মানে মোরগ মুরগি আলাদা আছে নাকি?
হ্যাঁ, এই মুরগি আলাদা,
আচ্ছা, মানে এইগুলো হচ্ছে মুরগি, এগুলা কি একই দাম না?
দাম একই।
এইগুলো আপনার হচ্ছে কি রানিং ডিম না ডিম দিব?
এই রানিং আছে, ও রানিং আছে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলা রানিং ডিমও আছে, আবার হচ্ছে ডিম দিব কিছুদিন পরে এমন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আপনাদের হচ্ছে ভালো করে মুরগিগুলো দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের যার যে পরিমাণ কোয়ান্টিটি লাগে আপনারা হচ্ছে ভিডিও দেয়া ভিডিওতে ডিসক্রিপশন বক্সে নাম্বারে আপনারা হচ্ছে যোগাযোগ করবেন, ঠিক আছে?
সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি?
মুক্তার হোসেন।
মুক্তার হোসেন। মুক্তার হোসেন ভাই, বড় ভাই, কি অবস্থা? এগুলা কি আপনার হালি নাকি?
হালি বেশি, কেজি বেশি।
হালি কেজি সব না?
হ্যাঁ,
এই এই এক হালি কত এখন দাম দিছেন?
এক হালি চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকা। কয় কেজি হবো সাইডটা?
সাইডে সাড়ে চার কেজি।
সাড়ে চার কেজি হবে না? আচ্ছা আচ্ছা, এটা কি চা দাম না অপশন আছে দাম বলার?
না, এটা অপশন নাই আর।
অপশন নাই, ফিক্সড ফিক্সড।
চাই আড়াইশো টাকা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এইগুলা কি জোড়া আইস দিছেন না?
জোড়া,
জোড়া। আচ্ছা, যদি কেউ চাই কেজি ওয়েট হিসেবেও নিতে পারবে, পিস ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি,
আর যদি বেশি পরিমাণে একটু কম রাখা যায় সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হাল হিসেবেও নিতে পারবে, আপনার হচ্ছে জোড়া হিসেবেও নিতে পারবে, আবার হচ্ছে ওয়েট হিসেবেও নিতে পারবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি golakandail মুরগির হাট, ভূমি অফিসের পাশে, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঠিক আছে। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, যার যে কয় পিস লাগে নিতে পারবেন, ঠিক আছে। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো জোড়া এটা কত দিচ্ছেন? এটা দাম
এটা জোড়া দাম চাই বারোশো।
বারোশো টাকা। দুই কেজি হইব?
দুই কেজি হইব,
দুই কেজি হইব না? ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা, মানে একটু কম বেশি হইতে পারে নাকি?
দুই কেজির হইব,
ও আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুই কেজির হইব।
তো এখানে আপনার হচ্ছে সাইজ অনুযায়ী দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা সাতশো,
এই দুটা কত জোড়া? সাতশো। আচ্ছা আচ্ছা, আর এই দুটা?
এই দুইটা হইলো এগারোশো।
আচ্ছা আচ্ছা, আর যদি মনে করেন কেউ বেশি পরিমাণ নাই তাহলে একটু কমায় রাখা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, কমার হাজার।
সাড়ে সাড়ে পাঁচশো পর্যন্ত রাখা যায় যদি দশ কেজি বিশ কেজি নাই নাকি?
হুম, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নাম কি ভাই আপনার?
মোহাম্মদ ইকবাল হোসেন ভুইয়া।
ইকবাল হোসেন ভুইয়া, ইকবাল ভাই না? আর দর্শক দেখতে পাচ্ছেন আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই নাম্বার দিয়ে দেবো, আপনাদের যার যে কয় পিস লাগে আপনারা অবশ্যই নিতে পারবেন, ঠিক আছে।
জি।
তো ধন্যবাদ সবাইকে।
চল জাকির।